সালমান শাহ আমাদের বাংলাদেশের একজন অ্যাসেট ছিলেন, সাথে এটার সঠিক জাস্টিফিকেশন হোক সেটাও চাই। চ্যানেল ছাড়া আর কোনো মাধ্যম ছিল না, শুক্রবার হলেই সিনেমা দেখতে বসে যেতাম। এটা আসলে আমি তো বলার কেউ নই, তবে যারা হচ্ছেন এই বিষয়টা নিয়ে কাজ করছেন তারা ভালো বলতে পারবেন। তবে একটা একজন শিল্পী হিসাবে আমি এতটুকু বলতে পারি, সালমান শাহ আমাদের বাংলাদেশের একজন অ্যাসেট ছিলেন। উনি অকাল প্রয়াণ হয়েছেন ওনার, এবং সেটার যদি সঠিক জাজমেন্ট হয়ে যদি এখানে কেউ যদি দোষী হন, সে যদি শাস্তি পান অবশ্যই, এবং সেই জায়গা থেকে একটা পজিটিভ একটা বিষয় দেখি, এবং সেই সাথে এটার সঠিক জাস্টিফিকেশন হোক সেটাও চাই। হ্যাঁ নিশ্চয়ই, কেন দেখবো নয়, আর না দেখার কিছু নেই। সিনেমা হলে আমি অনেক ছোট তখন সিনেমা হলে দেখেছি, এবং সালমান শাহ সিনেমাগুলো তো আসলে আমাদের টিভি চ্যানেল, আমি যেহেতু নাইনটিস কিডস, তো হচ্ছে বেসিক্যালি টিভি চ্যানেল, আমাদের তো টিভি চ্যানেল ছাড়া আর কোনো মাধ্যম ছিল না। শুক্রবার হলেই সিনেমা দেখতে বসে যেতাম। আরও প্রাইভেট কয়েকটা চ্যানেল ছিল, তখন হচ্ছে সিনেমা আসতো, সিনেমা দেখার জন্য আলাদা একটা টাইম বের করে ঠিকই সিনেমা দেখে ফেলতাম। তো প্রচুর, মানে ওনার যে উনত্রিশটা, মানে আমি সংখ্যাটা বলবো না, ভুল বলে ফেলবো, দ্যাটস আমি বলবো না। তবে তার যতগুলো সিনেমা অল্প, মানে খুব হিউজ সংখ্যক না, তবে যে কটা সিনেমা সেই অলমোস্ট সবগুলো, দু তিনটে হাতে গোনা বাদে সবগুলোই দেখেছি।